নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলার আছে, সেটা হলো গিয়ে আমাকে কিছুজন বলছে যে রোজ ভিডিও দেওয়াতে দেখাটাও নাকি একটা অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে, কেননা এতটা বড় ভিডিও রোজ রোজ পুরোটা দেখা সময় হয়ে উঠছে না। তো সেই জন্য এবার থেকে তাহলে আমি একদিন বাদ বাদই একটা করে ভিডিও দেবো, যাতে সবার সুবিধা হয়। যদি এখানে কারোর কোনো অন্য মতামত থাকে তো সে কাইন্ডলি একটুখানি জানাবেন, তাহলে সেইভাবে ডিসাইড করে কোনো একটা ব্যবস্থা করা যাবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কালকে একটা রিকোয়েস্ট এসেছিলো যে ক্যানারি বার্ড নিয়ে একটা ভিডিও করার জন্য, তো আজকে আমি তাহলে ক্যানারি নিয়েই বলি। ক্যানারি বার্ড নর্মালি মানে ছোটো বার্ডদের মধ্যেই ধরা হয়, খুবই ছোট হয় সে বার্ডটা। নর্মালি এদের সাইজ হয় হলো গিয়ে 4 ইঞ্চি মতো সাইজ হয় অ্যাপ্রক্স। এছাড়া এদের যদি কালারের বা ভ্যারাইটির কথা বলতে হয় তাহলে এদের মোটামুটি 200-এর উপরে ভ্যারাইটি, ব্রিডিং ভ্যারাইটি আছে। তার মধ্যে মেনলি বেশিরভাগ যেটা দেখা যায় ইয়েলো ক্যানারি, ব্লু, তারপরে রেড, এই ধরনেরগুলোই বেশি নর্মালি, হোয়াইট, এগুলোই বেশিরভাগ চোখে পড়ে। এদের স্পেশালিটি হলো গিয়ে এরা প্রচণ্ড সুন্দর সিঙ্গিং করে, ঠিক আছে, মেল বার্ডটা করে, ফিমেল বার্ডটা করে না, খুব ভালো সিঙ্গিং করে। আর এদের রাখার জন্য বড় কোনো জায়গার দরকার পড়ে না, যেহেতু খুবই ছোট বার্ড। এদের নর্মাল কেজ সাইজ হওয়া উচিত হলো গিয়ে 2 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট, তাহলেই যথেষ্ট এদের কেজের জন্য। কিন্তু 2 ফুট দেওয়াটা এই জন্যই দরকার লম্বায়, কেননা এদের ওড়ার ব্যাপারটা খুব বেশি লাগে। আর এরা নর্মালি মানে টেম খুব একটা দেখা যায় না, কেননা এরা মানুষের হাতে মানে হ্যান্ডেল হওয়াটা খুব একটা বেশি পছন্দ করে না, এরা নিজেদের মধ্যেই থাকতে বেশি ভালোবাসে। কিন্তু ক্যানারি বার্ড কলোনিতে করা খুব একটা ভালো আইডিয়া নয়, কেননা এটা করা ঠিক না এই জন্যেই, কেন ক্যানারি বার্ড ব্রিডিং সিজন আসলে বা এমনি সময়ও প্রচণ্ড হিংস্র হয়ে যায়। এমনকি ওদের খাবার দাবার দেওয়ার ক্ষেত্রেও যদি দুটো মেল কোথাও থাকে, প্রত্যেকের জন্য সেপারেট পট দেওয়াটা হলো গিয়ে বেটার, নাহলেই ওদের মধ্যে অসম্ভব ঝগড়া হয়। এরা নিজেদের মানে টেরিটরির ব্যাপারে খুব সিকিওর থাকে, তো সেই জন্য ওদেরকে সবসময় আলাদা রাখাটাই ভালো। এমনকি যখন পেয়ার করা হবে ক্যানারিকে, যদি কেউ পেয়ার করতে চান ক্যানারি, তো সেই ক্ষেত্রে মেল বার্ডটা যেই কেজে আছে ফিমেল বার্ডটাকে অন্য কেজে রাখবেন। রাখার পরে দেখবেন মেল বার্ডটা সিঙ্গিং স্টার্ট করেছে কি না।
ঠিক আছে? তারপরে গিয়ে ফিমেল বার্ডটাকে ওই কেজের মধ্যে দেবেন, তার আগে দেবেন না। কারণ হলো গিয়ে এরা ফিমেল বার্ডটাকেও ক্ষতি করতে পারে, মারতে পারে, কেন এরা এতটাই অ্যাগ্রেসিভ হয়ে যায়। ক্যানারি দেখতে অসম্ভব সুন্দর হয়, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া হলো গিয়ে এই যে বলছিলাম এদের সাউন্ডের ব্যাপার, এদের সাউন্ডের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো গিয়ে এরা গান মিমিক করতে পারে। মানে আপনি যদি কোনো গান ওদেরকে শোনান, সেটা মিমিক করার মতো, মেমোরাইজ করে মিমিক করার মতো ক্ষমতা ওরা রাখে, কিন্তু কোনো কথা বলার ক্ষমতা ওরা রাখে না। গানটাকে মিমিক করতে পারে নিজের ভয়েসের হিসাবে, মানে নিজের সাউন্ডের হিসাবে মিমিক করতে পারে, মানে মিউজিকটা মিমিক করতে পারে। তো সেই জন্য মানে অ্যাজ এ মানে সিঙ্গিং বার্ড হিসাবে যদি বলেন তো ক্যানারি খুবই ভালো বার্ড। আর এমনি এদের লাইফ স্প্যান হয় মোটামুটি 10 থেকে 15 বছর, যদি ভালো কেয়ার করা যায় অলমোস্ট 20 বছরও দেখা গেছে। তো সেই জন্য মানে লাইফ স্প্যান নিয়েও ছোটো পাখি হিসাবে যথেষ্ট ভালো। ক্যানারির আমাদের এদিকে খুব একটা ডিমান্ড নেই, মানে খুব একটা কেউ করে না, খুব চুজি কিছু লোক আছে যারা এখন ক্যানারি করে। আর কিন্তু ক্যানারি ইউরোপে ক্যানারির এদের কিন্তু সিঙ্গিং কম্পিটিশান হয় প্রত্যেক বছর, মানে এদের গানের ব্যাপারটা এতটাই ভালো যে এদের সিঙ্গিং কম্পিটিশান হয়। আমাদের এখানে যেরকম মানে খুব একটা ক্যানারি চলে না, কিন্তু ইউরোপে ক্যানারি কিন্তু খুবই স্পেশাল। ইউরোপে ক্যানারি মানে সবাই অত্যন্ত ভালোবাসে। এছাড়া ক্যানারির যদি আমি এখন খাওয়া দাওয়ার কথা বলি, তা ক্যানারির খাওয়া দাওয়ার মধ্যে নর্মাল ফিঞ্চের খাওয়া দাওয়ার মতোই ওদের খাওয়া দাওয়া থাকে, মানে সিড মিক্সটা, এছাড়া কোনো অসুবিধা কিছু নেই। এর ছাড়া ওরা পছন্দ করে হলো গিয়ে গ্রিন খাবার দাবার, যেরকম ধরুন ধনে পাতা, লেটুস পাতা, তারপরে ব্রোকলি, আর তারপরে এমনি সবজির মধ্যে বলতে গেলে গাজর, তারপরে ধরুন কুমড়ো, বিট, এই জিনিসগুলো খুব মানে ভালো খায়। যদি রেড ক্যানারি আপনার কাছে থাকে তাহলে সেই ক্ষেত্রে রেড ক্যানারির জন্য সবসময় মানে বিটা ক্রিয়েটিনিন যেহেতু দরকার পড়ে, সেই জন্য আপনাকে রেড খাবার কিছু দিতে হবে, যেরকম গাজর বলুন, বিট বলুন, এই ধরনের লাল ধরনের খাবারগুলো আপনাকে, চেরি বলুন, স্ট্রবেরি বলুন, এই ধরনের খাবারগুলো আপনাকে দিতে হবে, যাতে ওর মানে কালারটা সুন্দর থাকে। সেই জন্য রেড কালারের খাবারগুলো ওকে দিতে হবে। এছাড়া ডিম খায় এরা, ভাত খায় এরা, মোটামুটি সব কিছুই নর্মাল যেরম আমাদের এই পাখিগুলো খায় সব কিছুই এরা খায়। রোগের মধ্যে রোগ হলো গিয়ে ঠান্ডা লেগে যাওয়ার রোগ আছে, এছাড়া হলো গিয়ে ফেদার প্লাকিংয়ের রোগ থাকে এদের। এছাড়া এদের রোগের মধ্যে বলতে গেলে হলো গিয়ে ডায়রিয়া প্রবলেম খুব একটা দেখা যায় না, ক্যান্ডিডাইটিস দেখা যায় মাঝে মাঝেই, তারপরে এয়ারস্যাক মাইটের প্রবলেম থাকে এদের, আর রেসপিরেটরি ট্র্যাকে ইনফেকশন হওয়ার ভয় থাকে। এইগুলো মোটামুটি এদের রোগ দেখা যায়। আর মাইটসের প্রবলেম দেখা যায়, ছোটো বার্ডস মানেই মাইটসের প্রবলেম থাকেই, তো মাইটসের প্রবলেম দেখা যায়। এগুলো হলো এদের রোগের মধ্যে ব্যাপার। আর এছাড়া এদের ইউভি রেটা খুব বেশি দরকার পড়ে, মানে আলট্রাভায়োলেট রে, মানে ভিটামিন D3টা খুব বেশি দরকার পড়ে। সেই জন্য এদের যেখানেই রাখবেন সেই জায়গায় যেন পর্যাপ্ত মাত্রায় সূর্যের আলো আসে সেটা দেখতে হবে। সূর্যের আলো কিন্তু যদি কাচের মাধ্যম দিয়ে আসে তাহলে কিন্তু ওখান দিয়ে ইউভি রে আসবে না, তো সেই জন্য কাচের মাধ্যম দিয়ে না এসে ডাইরেক্ট যাতে আসে সেরম জায়গাতেই ক্যানারি করতে হবে। আর যদি সেই ব্যবস্থা না থাকে তাহলে আর্টিফিশিয়াল লাইট লাগিয়ে ইউভি রে দিতে হবে, আর সেখানে ক্যালসিয়ামের ইউজটা বেশি করতে হবে। এই জায়গাগুলো ঠিকঠাক রাখলে ক্যানারি এমনি বার্ড হিসাবে খুবই ভালো। ক্যানারি অনেক ধরনের শেপের সাইজের হয়, মানে সাইজের বলবো না, শেপের হয় অনেক ধরনের, কিন্তু মেনলি ক্যানারি দেখা যায় হলো গিয়ে সলিড কালারে ইয়েলো, ব্লু, হোয়াইট, রেড, এগুলোই নর্মালি আমরা দেখতে পাই, চোখের সামনে আমরাই দেখতে পাই, যেটুকু আমরা এখানে দেখতে পাই সেটাই বলছি। আর মানে অরিজিনাল যদি এদের কালার বলি, মানে ওয়াইল্ডে এদের কালার, ওয়াইল্ডে এদের কোনো সলিড কালার হয় না, সলিড কালার কিন্তু মিউটেশন থেকেই এসছে এদের। অরিজিনালি ওয়াইল্ডে কোনো সলিড কালার আসে না, সব কালারের মধ্যেই কোনো না কোনো প্যাচেস থাকে, সেই কালারেরই ওদের হয়। তো সেই জন্য এদের মেন যদি অরিজিন বলতে হয় তাহলে ক্যানারি আইল্যান্ডই হলো গিয়ে এদের মেন অরিজিন। এরপরে ওখান দিয়ে এরা ইউরোপে গেছিলো, ইউরোপ থেকে ওখান দিয়ে ইতালিতে গেছিলো, ইতালির থেকে এবার সব জায়গায় ছড়িয়েছিল। এই হলো ক্যানারির মোটামুটি বিশ্লেষণ, মানে ক্যানারির ব্যাপারে এই হলো পুরো কমপ্লিট ইনফরমেশান। খুব আহামরি কিছুর ব্যাপার নেই, যদি কেউ পুষতে চান পুষতে পারেন। আজকের ডেটে দাম ক্যানারির আমি ঠিক বলতে পারবো না, কেননা ক্যানারি নিয়ে আমার কোনো দিন ইন্টারেস্টেড খুব একটা হইনি, তো সেই জন্য দাম ব্যাপারটা আমি বলতে পারবো না। কিন্তু অ্যাজ পার আজকের মার্কেট আশা করি খুব বেশি দাম হওয়া উচিত না। আর ছোটো পাখি হিসাবে 10 বছর বা 15 বছর লাইফ স্প্যানটা হলো গিয়ে আমি বলবো খুবই ভালো, কেন অলমোস্ট একটা ককটেলের লাইফ স্প্যানের সমান। তো সেই জন্য ক্যানারি যদি কেউ পুষতে চান পুষতে পারেন, কিন্তু এই ফেসিলিটিগুলো যদি দিতে পারেন তাহলে খুব ভালো, নাহলে খুব অসুবিধা। সিঙ্গেল যদি কোনো ক্যানারিকে রাখার ইচ্ছা হয় তাহলে বলবো খুব একটা ভালো আইডিয়া না, কেন সিঙ্গেল ক্যানারি বেশি দিন ভালো থাকে না, ওর একটা সঙ্গী চাই সেই জন্য। আর ব্রিডিং সিজন আসলে পরে যদি পাশাপাশি কেজ হয়, ধরুন আপনার দুজোড়া ক্যানারি আছে, পাশাপাশি যদি কেজ হয় একদম কেজের মাঝখানে যেন মিনিমাম দুটো আঙ্গুলের গ্যাপ থাকে, যাতে ওরা নিজেদের মধ্যে মারপিট না করতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। আর এরা নর্মালি নেস্টিং করে হলো ফিমেল, মেল নেস্টিং করে না, মেল হুইসলিং করে। মেলরাও এরা নর্মালি একা থাকতেই বেশি ভালোবাসে, কিন্তু একাটা কীরকম বলুন তো, মানে পেয়ার থাকবে কিন্তু ওই যখন ব্রিডিং সিজন আসবে ব্রিডিং করবে পেয়ারের সঙ্গে, তখন যা যা দরকার সেগুলো করবে। এমনি নর্মালি খুব একটা নির্ঝঞ্ঝাট একা একা থাকতেই বেশি ভালোবাসে, মানে অন্য কাউকেও খুব একটা পছন্দ না, এরম ব্যাপার। এরা নর্মালি 5টা থেকে নিয়ে 8টা অবধি ডিম দেয়। ডিম মোটামুটি 15 দিনে ফোটা স্টার্ট হয়, ডিম হ্যাচ হওয়া স্টার্ট হয় 15 দিনে। তারপরে 15 দিন হওয়ার পরে ওখান দিয়ে অলমোস্ট 40 দিনের মাথায় মোটামুটি পাখি ওর বাচ্চাগুলো মোটামুটি বেরিয়ে আসে। ওই 50 দিনের মাথায় পুরোপুরি সেলফ ফিড হয়ে যায়। ক্যানারি বাচ্চা যে বেরোবে একদম ক্যানারির মতো দেখতে হয় না, একটুখানি পেল কালারের দেখতে হয়। আর মানে ওর সঙ্গে সিমিলারিটি খুব একটা খুঁজে পাবেন না, কিন্তু আস্তে আস্তে মোল্টিংয়ের সঙ্গে সঙ্গে সিমিলারিটিগুলো চলে আসে। এই হলো ক্যানারির ফুল ডিটেল, ক্যানারির খাওয়া দাওয়া, ক্যানারির সফট ফুড, ক্যানারির এগ ফুড, যা যা বলার ছিল সব কিছুই বললাম। ওষুধপত্র এবার দেখুন, সেটা তো রোগ ভোগ যেটা হবে তার উপরে ডিপেন্ড করবে, তো সেই জন্য ওটা নিয়ে এখন আর কিছু বলছি না। ঠিক আছে, তাহলে ক্যানারি নিয়ে যা বলার ছিল পুরোটাই বললাম। ক্যানারি নিয়ে বেসিক মেন ডিটেল যেগুলো দরকার সেগুলো আমি দিয়ে দিলাম। আর যার পোষার ইচ্ছা হবে সে নিশ্চয়ই পুষতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সব ফেসিলিটিগুলো দিতে পারেন তাহলেই বুঝবেন, কেন ছোটো পাখি ফেসিলিটি যদি ঠিকঠাক না থাকে ছোটো পাখির মধ্যে প্রবলেম অনেক বেশি আসে বড় পাখির থেকে। সেই জায়গাগুলো খেয়াল রেখেই পোষাটা ভালো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।